সব পাখি ঘরে ফেরে। ১৯ বছর দেশকে ফুটবল খেলে অনেক কিছু দিয়েছেন Sunil Chhetri। একজন কিংবদন্তি হয়ে তার আন্তর্জাতিক ফুটবল জীবন শেষ করলেন। গোটা দেশ বিদেশ জুড়ে অনেক ভালোবাসা পেয়েছেন, কিন্তু সব কিছু শেষে মনে পড়ে যায় সেই ঘর, নিজের মানুষগুলো, যাদের সঙ্গে বেশিরভাগ সময় কাটানো। বাবা খড়গ ছেত্রী, মা সুশীলা ছেত্রীরা এগিয়ে এলেন টানেল দিয়ে। তাদের দেখে শ্রদ্ধায় অবনত হলেন। মার পায়ে হাত দিয়ে নমস্কার করলেন Sunil Chhetri, যেন ফিরলেন বাবা মায়ের কোলে। সঙ্গে ছিলেন স্ত্রী মেম ভট্টাচার্য, শ্যালক সাহেব ভট্টাচার্য। এত ভিড়ের মাঝে এইটুকুই পারিবারিক ফ্রেম, সুনীলের একান্ত আপন নিঃশ্বাস প্রশ্বাস। ফুটবল জীবনের পর এদের সঙ্গেই কাটাতে হবে বাকি জীবন। শেষ পর্যন্ত পরিবারই সঙ্গে থাকে। এই ছবিগুলি সে কথাই বলছিল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।